আসসালামু আলাইকুম। আমার পাশে এই ভাই, তার মেয়ের দুইটা কিডনি নষ্ট, প্রায় 2 বছর যাবৎ মেয়েটা অসুস্থ। এই মেয়েটার জন্য এখন অনেক টাকা দরকার কিডনি ট্রান্সফারের জন্য, ডায়ালিসিসের উপরে চলতেছে। এখন এর টাকা পয়সা আর জমি জমা কোনো কিছুই নাই, সব শেষ এই 2 বছরে চিকিৎসা করাইতে যাইয়া। এখন আমাদের একটা ফাউন্ডেশন আছে, আল হেদায়া ফাউন্ডেশন। এ জায়গার কিছু সদস্য থেকে আমরা 10,000 টাকা আমরা এই ভাইয়ের কাছে এখন তুলে দিব। আর এ টাকায় শুধু ডায়ালিসিসের খরচই হয় না এক মাসের। আপনারা সবাই জানেন যে কিডনি নষ্ট হইলে পরে কি পরিমাণ টাকা ব্যয় হয় হসপিটালে। এখন আপনাদের কাছে এই ভাই আবেদন করছে যে তার মেয়েটা কিডনি ট্রান্সফারের জন্য প্রায় 2-3 লক্ষ টাকা দরকার। আপনার ডাক্তারের কাছে পরামর্শ করছে যে 2-3 লাখ টাকা হইলে কিডনি ট্রান্সফার করা যাবে। তাহলে কিডনি কে দিবে? মেয়ের মা দিবে কিডনি, <clears throat> এনার স্ত্রী কিডনি দিবে। এখন সেই জায়গার থেকে কিডনি ট্রান্সফারের জন্য যে টাকাটা লাগবে, 3 লাখ তো দূরের কথা, এর কাছে 3,000 টাকাও নাই। ডায়ালিসিসের টাকাও আমরা গ্রামবাসী অনেকে উঠাইয়া দিচ্ছি। যেমন আমাদের আল হেদায়া ফাউন্ডেশন থেকে কিছু সদস্য লোক আমরা 10,000 টাকা এনাকে দিচ্ছি। আর ডায়ালিসিসের পরে 2-1 মাসের ভিতরে এর কিডনি ট্রান্সফারের জন্য আবেদন জানাইছে যে কিডনি ট্রান্সফার করবে। এই জন্য আপনাদের দেশবাসী সবার কাছে সাহায্য আবেদন জানাইছে, দয়া করে আপনারা একে সাহায্য করবেন। পেজে বিকাশ নাম্বার দেওয়া থাকবে। আপনাদের প্রতি অনুরোধ। আপনি বলে আপনার মেয়ের কথা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রশিদ ফকির। ডাক্তার বলছে যে কিডনি ট্রান্সফার করতে 2-3 লক্ষ টাকা লাগবে। তো আল্লাহর রহমতে যদি আপনারা সাহায্যর হাতটা একটু বেড়াই দেন, তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ আমার মেয়েটা ইনশাল্লাহ আল্লাহর নাম লইয়া আমার দোয়ায় হয়তো বাঁচতেও পারে। হ্যাঁ, ডাক্তার বলছে যে 2 লক্ষ টাকা লাগবে, 2 লক্ষ 2.5 লক্ষ টাকার মতো লাগবে। আমার কাছে 2 তো 2.5 লক্ষ তো বাড়ির ধারে, আমার ধারে 2 থেকে 3 হাজার টাকাও নাই। আমার জায়গা জমি গরু বাছুর যা ছিল সম্পদ সবই আমি ওই মেয়ের পিছনে শেষ করছি। এখন এই মেয়ের ট্রিটমেন্ট যে করবো, এ করার মতন সামর্থ্য আমার কাছে নাই। যদি আপনারা একটু আল্লাহর রহমতে একটু সাহায্য করেন, তো মনে হয় ইনশাল্লাহ আমার মেয়েটা একটু বাঁচার, হ্যাঁ, একটু বাঁচতে হয়তো পারে আল্লাহর নাম লইয়া। এই।
আর আল হেদায়া ফাউন্ডেশনের অন্য যারা সদস্য
আলহেদা ফাউন্ডেশন থেকে আমার 10,000 টাকা এখন দিচ্ছে। এই।
আর যারা সদস্যগণ আছে তাদের কাছেও আবেদন জানাই,
এই আর সদস্যগণ যারা আছে তাদের কাছে আমি আবেদন জানাই, তারাও যেন আমাকে একটু সাহায্য সহযোগিতা করে।
তারা যেন আমাকে সাহায্য করে।
এই ডায়ালিসিসের পরে আমার মেয়ে চলতেছে এখনও, কিন্তু ডাক্তার বলছে যে অতি শীঘ্রই আপনার মেয়ে তো কিডনি ট্রান্সফার করার দরকার, নাইলে তো আপনার মেয়ে তো বাঁচানোর মতন পরিস্থিতি নাই। ওর দুইটা মেশিন এখন বর্তমানে শরীরে আছে, একটা আছে হাতে, একটা আছে রানে। হাতেরটা হয়তো চালু 1 থেকে 1.5 মাস লাগবে, আর এই রানে যেটা আছে সেইটাতে ডায়ালিসিস এখন বর্তমানে চলতেছে। আপনাদের সাথে আমি এইটুই বলি, আপনারা একটু আমাকে সাহায্য সহযোগিতা করেন আল্লাহর নাম লইয়া, তাহলে ইনশাল্লাহ আমি হয়তো মেয়েটার কিডনি ট্রান্সফার করতে পারবো আল্লাহর নাম লইয়া।
আকুল আবেদন।